কয়ে কোনো মেতর যদি রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, বালতি হাতে থাকে আর বলে লেট্রিন সাফ করাইবেন নি, করাইবেন নি। কেউ যদি বলে আমি লেট্রিন সাফ করাইবো, সে খুশি হইয়া যায়। এই জন্য খুশি হয়, বাথরুমের ভিতরে পায়খানার মধ্যে আমার বালতিটা পুরানোর সঙ্গে সঙ্গে আমি দুইশো টাকার মালিক।
ও মিয়া, তুমি সকালবেলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত্রে শেষ রাত্রে সবসময় কোরআনের পাতার মধ্যে হাত লাগাইতেছো, আর তোমার দিলের ভিতরে এইটা যে হাইরে কি খাবো, ওই মেতরের নিয়ত তো তোমার দিলের ভিতরে নাই। মেতরে কয় পায়খানার মধ্যে হাত লাগাইলে দুইশো টাকা পাবো, আর তোমার রিজিকের ব্যবস্থা কোরআন শরীফের পাতার মধ্যে হাত লাগাইলে হবে না। এরকম ছোট মন লইয়া তুমি এলেম শিখতেছো, তোমার বুঝি আল্লাহ এলেম দিব। মোহতারাম দোস্তর বুজুর্গ, যে সমস্ত অভিভাবকরা এই চিন্তা ভাবনা করেন আমার ছেলেকে কওমি মাদ্রাসাত পড়াইয়া এই মাদ্রাসাত পড়াইয়া লাভ কি হবে, খাবে কি করে, আমি এই কথা বলি যে খাবে কত, খাওয়ার সীমা নাই। দুনিয়াতে খাবে, আখিরাতে খাবে, জান্নাতে খাবে। যে সমস্ত লোক বলে খাবে কি করে, তারাই বলবে হায় হায় আমাদের খাওয়া নাই, হাজার বছর উপবাস, কি করি, খাওয়াও খাওয়াও, সুপারিশ করো সুপারিশ করো। এই যে এই দিনটা বেশি দূরে না। মর্দ মারা সর্বসর্দার খাবেদা গাছে বেদা রাখে ও রফতাস জাহা। মর্দ মারা সর্বসর্দার খাবেদা গাছে বেদা রাখে ও রফতাস জাহা। দুনিয়ার সকল মানুষকে তুমি ঘুমন্ত মনে করো, জাগ্রত ওই ব্যক্তি যে ব্যক্তি চোখকে বন্ধ করিয়া দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান, হয়তো তুমি আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমের কথা শুননেওয়ালা হও, কমপক্ষে আলেমকে সাহায্যকারী হও। ওয়ালা তাকুন খামিসা, সাবধান, পঞ্চম কিসিমে পড়িও না, সম্ভাবনা আছে তুমি ধ্বংস হইয়া যাইতে পারো। মোহতারাম দোস্তর বুজুর্গ, এলেমের দৌলত যে অর্জন করলো সে বিরাট দৌলত অর্জন করলো। এই জন্য ভাই বিচলিত হওয়ার কিছু নাই। আল্লাহ পাক নিয়ামত দিছে দুনিয়ার মধ্যে ইলম, যে এই নিয়ামত হাসিল করলো সে বহুত হাসিল করলো।